সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আরো একবার স্বাগতম হযরতপুর হাটের। আমরা দেখতে পাচ্ছি দুধের গাভী বিক্রি, দুধ দেখতে পাচ্ছেন একটি গাভীর দুধ দোয়াচ্ছে। দেখি এটি কত টাকায় বিক্রি হলো এই গাভীটি আমরা জানবো। হযরতপুর হাটে গাভী বিক্রি এবং দাম।
1,52,000 ভাই।
কে কিনছে ভাই এটা?
ও ভাই
আপনি নিছেন? ভাইয়ের নাম কি?
আবুল
আবুল হোসেন। বাড়ি?
আটি।
আটি। আচ্ছা আচ্ছা, গাভী কিনলেন কত দিয়া?
আমরা তো দাম বলছে 45।
হ্যাঁ,
45।
আরে ভাই 1,52,000।
পরে বেচা লাগে না।
সঠিক বলেন কত হয়েছে আপনার সাথে?
আমরা 45 বলছি, বেশি বাড়ায় বলছি।
আমার দম দেখানো তো
দর্শক, দুজনের কথার সাথে মিলছে না। তিনি বলছেন যে 52, আর যে কিনছেন সে বলছে 45।
ওটা মিলে 1 লাখ মিলে, কথাও মিললো নাই ভাই।
হ্যাঁ,
আমি কইছি 52 দেন, বাইরে কইছি 48। এটা এতটা কি মিলে আর অমিলের কি হলো? মিলে গেছে, বুঝেন নাই?
ও
ওই ভাই 2000 আমার কম দিলে আমি মরে যাব না, ভাই 2000 বেশি দিলে মরে যাবে না।
কয় বিয়ানের গাভী এটা?
এটা বিয়ান 3 সাইডে দিছে ভাই।
তাই দুধ কিরকম হবে এখন?
আমার না কোনো দুধের কোনো কথা না, অনেক কথা উলান বাংলা নেবেন, দুধ এক পাবো না। আমি দুধ কে করে হয়েছে না ভাই।
দুধ বলে গরু বিক্রি, তিনি বলছেন যে দুধ যা হয়। তিন চার বিয়ানের গাভী। কি জাতের এটা? ফ্রিজিয়ান। ফ্রিজিয়ান জাতের একটি গাভী, 1,45,000 থেকে 52 এই পর্যায়ে আছে। তারা দর কষাকষিতে চলছে এখনো, তারা হয়তো যে কোনো একটি সিদ্ধান্ত হবে। দেখতে পাচ্ছেন এর মধ্যে দুধ দোয়াচ্ছে, বাছুর দেখতে পাচ্ছি। চমৎকার এই হযরতপুর হাটে গাভী বিক্রি, এরকম নানান ধরনের কলকৌশলে গাভী বিক্রি হচ্ছে। ক্রেতা বিক্রেতা নানান কৌশল অবলম্বন করে বিক্রির সাথে গাভী এইরকম হাটে গাভী বিক্রি নিয়ে বেশ ধোঁয়াশার ভিতরে থাকে মাঝে মাঝে ক্রেতা এবং বিক্রেতা ব্যাপারীরা খুব দুরন্ত চালাক। দেখি এখানে আর একজন ওই যে গাভীর দুধ হচ্ছে দেখতে পাচ্ছেন। আমরা দেখি আগে যাই, দেখি এটি কত টাকায় বিক্রি করছে। এই যে দেখুন গাভীর দুধ হয়ে গেছে, মুরব্বী দুধ দোয়াচ্ছে। দেখা যাক দেখি এটি কত টাকায় বিক্রি হচ্ছে। কে কিনছে এটা? হ্যাঁ, নিচে কে? আপনি নিছেন? ভাইয়ের নাম কি?
আমার নাম আশরাত রারি। আশরাত রারি, মুন্সিগঞ্জ।
বাড়ি মুন্সিগঞ্জ। কত দিয়ে নিলেন গাভী?
1,15,000।
15। কিরকম দুধ টুধ হবে, কয় বিয়ান?
ইয়ার গোড়া দিন গেছে।
গোড়া তিন হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, দুধের কথা কি বলছে?
দুধের কথা কইতেছে 6 কেজি পাওয়া যাবো।
জাত কি?
পোস্টি রানিতে দেওয়া যায়।
অস্ট্রেলিয়ান। বাছুরটা কয়দিন? হ্যাঁ, 3 দিন। ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা। দেখুন 1,15,000 টাকা, 6 কেজির কথা বলছেন। 3-4 বিয়ান একটি বাজি। দেখুন চমৎকার। এরকম হযরতপুর হাটে গাভী বিক্রি সাথে কথা বলছেন। আমরা দেখতে পাচ্ছি এরকম অনেক গাভী রয়েছে। দেখুন এই হযরতপুর হাটে এই যে দেখুন কথাবার্তা চলছে।
এইটা পাঁচশের পর 600 দুধ দেবো তো সকাল হবে তাই কম হবে না খরচ না ভাই, 100 কম হবে আপনি।
গাভীটি নিয়ে কথা হচ্ছে, এই গাভীটি নিয়ে কথাবার্তা চলছে ক্রেতা বিক্রেতার।
700 কইছি, আর 150 কম নিয়েছি, 100 কম নিয়েছি, এখন কথা কইছি দিচ্ছি আমি এক পঁয়ত্রিশ না অন্য কথা কইছি।
এই যে গাভীটি
এই কইছে সাথে কাছে ধরছি দেখি
দেখতেই পাচ্ছেন, আমরা দেখলাম 1,35,000 চাচ্ছে, 10,000 টাকা দাম বলেছে গাভীটি। এই যে গাভীটি দেখুন, গাভীটি দেখাচ্ছে,
আর দেন সিঙ্গেল আর দেন ওর টেটে রেখে এ থেকে ওনাটার উপরে গোয়া দেবো না, পাথর হয়ে গেছে উলান।
দেখতেই পাচ্ছেন এইরকম চলছে ক্রেতা বিক্রেতার খুব। দেখুন গাভীটি 1,10,000 টাকা দাম বলেছে, 35 দাম চাচ্ছে গাভীটি। আমরা গাভী বিক্রি দরদাম সর্বশেষ এই হযরতপুর হাট থেকে দেখানোর চেষ্টা করছি। যারা হযরতপুর হাটে দুধের গাভী ক্রয় করতে চান তাদের জন্য তারা দেখতে পারেন চমৎকার চমৎকার কিছু গাভী। একটি গাভী দেখতে পাচ্ছি, বেশ চমৎকার কালারফুল একটি গাভী। এই যে দেখুন চমৎকার লাল টকটকে একটি গাভী। দেখি এটি হয়তো জাত সম্পর্কে একটু জানি, দেখি তিনি কি বলেন। গাভীটি দেখতে সুন্দর, কিন্তু কি জাতের গাভী দেখি ভাই, এটা কি জাতের গাভী? হ্যাঁ,
এটা দেশি।
দেশি। ও, দেখতে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে, টকটক।
হুম হুম।
কয় বিয়ান দিছে?
এটা 2 3টা।
3 বিয়ান। দুধ কিরকম হয়?
দুধ 6 কেজি।
6 কেজি। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে 1,55,000।
1,55,000। দেখুন 1,55,000 টাকা দাম চাচ্ছে। এটা দেখতে খুব চমৎকার। এই যে হযরতপুর হাট গাভী বিক্রি আমরা দেখতে পাচ্ছি।
এরকম আরো গাভী রয়েছে, এই দেখুন চমৎকার ছোট্ট ছোট্ট গাভী। দেখুন দেখি ছোট্ট গাভী কয় বিয়ানের ভাই এই গাভীটা?
প্রথম ভাই।
প্রথম। কি জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল। দুধ কিরকম হয়?
দুধ 4 কেজি, 4 কেজি 3.5 কেজি, 115।
4 কেজি। কত চাচ্ছেন? 115 চাচ্ছে, 4 কেজি দুধ হয়। শাহিওয়াল জাতের একটি গাভী দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি হযরতপুর হাটের এই যে গাভী বিক্রি, অনেকগুলো গাভী রয়েছে এরকম আমরা আরো দেখবো গাভীগুলো বিক্রি। দেখুন এই পাশে রয়েছে, এই যে দেখুন একটা গাভী দেখতে পাচ্ছি সাদা, বেশ যে দেখাচ্ছে দেখুন কে থাকে। দেখুন চমৎকার এই গাভীটি। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি গাভী ক্রেতা বিক্রেতারা দেখছেন, দরদাম চলছে, যাচাই চলছে। দেখুন একটি গাভীকে
দাঁড় দেখ লাগছে, দাঁড় দাঁড় দেখ লাগছে।
হ্যাঁ আর দেখতেছে
দাম দেখতেছি,
দাম 1,55,000
কত চাই এটা?
দাম দিলে 1,55,000।
চাইছে, 1,55,000 চাইছে।
আপনারা দেখতেছেন,
হ্যাঁ
দাম টাম বলছেন
কইছে
কত?
মানে একজন একরকম।
আপনারা কত বলছেন?
আমি করে দিলাম 60,000 পর 55 করে দিয়েছি।
আগে প্রথম 60,000 দাম চাইছিল, পরে 55 বলে।
না আপনারা বলছেন কত?
আমি
30,000 গেছে, 30।
হ্যাঁ 30,000 বলছে। 60 চাচ্ছে, 55 বলে দিচ্ছে, তারা 30,000 দাম বলছে। দুধ কিরকম বলতেছে তারা?
এ কইতাছে 7 কেজি দুধ।
7 কেজি। কয় বিয়ানের?
কোয়ালিটি
পয়লা। জাত কি?
60,000।
সাহেব সিন্ধি।
সিন্ধি শাহিওয়াল। সিন্ধি শাহিওয়াল। এই যে দেখুন গাভীটি আমরা দেখতে পাচ্ছি একের পর এক দাঁত দেখছে ক্রেতারা, দেখুন দেখছে। এই যে হযরতপুর হাটে গাভী আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে যাচাই বাছাই চলছে। এই যে দেখুন এখানে রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই যে জায়গাটি দেখতে পাচ্ছি এটি ইব্রাহিম ব্যাপারী। ইব্রাহিমের ব্যাপারীর বেশ কয়েকটি গরু রয়েছে। এই দেখুন চমৎকার একটি সেই রকম একটি ওলান দেখছি, সেই রকম ভারী দেখুন রয়েছে এখানে ব্যাপারী সাহেব হযরতপুর হাটের গাভী বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি। সামনে একটি দেখতে পাচ্ছি যেখানে মনে হয় একটি গাভী বিক্রি হয়েছে। চলুন আমরা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই গাভীটি কত টাকায় বিক্রি হলো। এই যে দেখুন গাভীর দুধ দোয়াচ্ছে। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা বেশ দাম। আমরা দেখি কে কিনছে গাভীটা, দেখি ওই মুরব্বী উনি নিচে কত দিন এসে জানেন?
গরুগুলো 2,03,000।
2,03,000।
কি আমরা মুরব্বীর সাথে একটু কথা বলবো, দেখি যিনি নিচ্ছেন কত কেজি দুধ গাভী হচ্ছে, এই দুধ হচ্ছে। কত টাকা বিক্রি হলো?
2,03,000।
2,03,000। কে নিছে?
এই ভাই
আপনি নিছেন? নাম কি ভাইয়া?
মোহাম্মদ তোতা মিয়া।
বাড়ি?
বাড়ি হইল আফতাবনগর, খিলগাঁও আফতাবনগর, রামপুরের পরে,
আফতাবনগর, খিলগাঁও থানা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাটা থানা।
2,03,000। কি জাতের গাভী কিনলেন এটা?
এটা আপনার জাস্ত্রী, জাস্ত্রী মিক্স আর কি, মিক্স।
জার্সি তো দেখা যাচ্ছে না,
এটা মিক্স আর কি, মিক্স।
মিক্স। দুধের কথা কিরকম বলছে? দাম তো অনেক।
দুধ বলছে সকাল 8 কেজি,
সকালে 8 কেজি, বিকেলে 4 কেজি, 12 কেজি।
বিকালে 4 কেজি, 12 কেজি।
এখন কয় কেজি দেখাবে?
এখন তো দেখাবো 12 কেজি,
12 কেজি।
পরে গিয়ে আবার এটা। এখন তো তারা ওই যে কালকে দুপুরের থেকে দোয়াইছে, মনে করেন যে এখন।
তারপর কালকে দুপুর থেকে এখন পর্যন্ত এটা আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কালকে আচ্ছা, কালকে মনে করেন বিকালে দোয়ায় নাই, সকালে দোয়ায় নাই, 24 ঘন্টা হয়ে গেছে। আমাকে আরেকটা রাখবো?
মানে দুই বেলা, দুইবার তিন বেলার দুধের গাভী এরকম অবস্থা হয়েছে। শুধু দর্শকরা দেখতে পারলেন। বাছুর কি কয়দিনের দামরি না?
বাছুর দামুর বাচ্চা, দামুর বাচ্চা।
6 দিন। 6 দিনের একটি বকনা বাছুর 2,03,000 টাকায় কিনেছেন। তারা বলছেন সারাদিনে 12 কেজি দুধ হবে। চমৎকার। এই হযরতপুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন দুধের গাভী বেচা কেনা। আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।